স্কোয়াশ অনেকটা টেনিস কিংবা ব্যাডমিন্টনের মতো দেখতে এই খেলাটি প্রায় হারিয়ে যেতে বসেছিল। এবার খেলাটিকে নতুন করে প্রাণ দিল বসুন্ধরা স্পোর্টস সিটি। আগে যেখানে স্কোয়াশ জাতীয় চ্যাম্পিয়নশিপ আয়োজনের জন্য উপযুক্ত মাঠ পাওয়া যেত না, এবার বসুন্ধরা গ্রুপের সহযোগিতায় স্পোর্টস সিটিতে জাঁকজমকপূর্ণ পরিবেশে শুরু হলো প্রতিযোগিতার পঞ্চম আসর। সোমবার বিকেলে বসুন্ধরা স্পোর্টস সিটির জুলকান ইনডোর অ্যারেনায় এই প্রতিযোগিতার উদ্বোধন করেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এ সময় উপদেষ্টা ক্রীড়া উন্নয়নে বসুন্ধরা গ্রুপের মতো অন্য প্রতিষ্ঠানগুলোকেও এগিয়ে আসার আহ্বান জানান।
আছেন, কর্পোরেট সেক্টরে যারা আছেন, সবারই স্পোর্টসের ক্ষেত্রে এগিয়ে আসা উচিত। যেহেতু আমাদের সরকারের রিসোর্স লিমিটেড এবং স্পোর্টসে কর্পোরেট সেক্টর থেকে বড় বড় জায়ান্টরা যদি এগিয়ে আসে, নিজেদের সক্ষমতা নিয়ে এগিয়ে আসে, তাহলে আমাদের যে লিমিটেড রিসোর্সের যে একটা অভাব আছে সেটা পূরণ হবে এবং শুধুমাত্র ক্রিকেট ফুটবলের বাইরে অন্যান্য খেলাগুলো যথেষ্ট মনোযোগ পাবে।
স্কোয়াশকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার পাশাপাশি নতুন খেলোয়াড় সৃষ্টি ও তাদের দক্ষতা বাড়িয়ে আন্তর্জাতিক পর্যায়ে প্রতিদ্বন্দ্বিতা করার সক্ষমতা অর্জনের কথা জানান ফেডারেশনটির সাধারণ সম্পাদক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত জি এম কামরুল ইসলাম। এছাড়া বসুন্ধরা স্পোর্টস সিটির সিনিয়র পরিচালক জানান, মৃতপ্রায় এই খেলাটিকে পুনর্জাগরণে স্কোয়াশ ফেডারেশনের পাশে থাকবে বসুন্ধরা গ্রুপ।
আমরা যারা সেনাবাহিনীতে চাকরি করেছি, আমরা খেলেছি এই খেলাটা। একসময় আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি খুব ভালো প্লেয়ার ছিলেন, চ্যাম্পিয়ন ছিলেন। এরশাদ স্যার, উনি পরপর দুইবার ন্যাশনাল চ্যাম্পিয়ন ছিলেন। আর্মির মধ্যে এই খেলাটা প্রচলন ছিল। তো খেলাটা এমন অবস্থায় গেছে, আমরা এখন ফেডারেশনের সাথে যুক্ত হয়েছি এবং বাংলাদেশের ফুটবলকে যেমন পুনর্জন্ম দেওয়া বা পুনর্জাগরণ করার পিছনে বসুন্ধরা গ্রুপ ভূমিকা রেখেছে, একইভাবে আমরা এই বিলুপ্ত প্রায় এই খেলাটাকে আমরা ওই পর্যায়ে ওয়ার্ল্ড লেভেলে নিয়ে যাওয়ার জন্যে আমাদের দৃঢ় প্রতিজ্ঞ আমরা।
উর্মি গ্রুপ ও তুরাগ অ্যাক্টিভের পৃষ্ঠপোষকতায় আয়োজিত এবারের আসরকে ঘিরে আশাবাদী পৃষ্ঠপোষকরাও। চার দিনব্যাপী এই প্রতিযোগিতায় নয়টি গ্রুপে নির্বাচিত আশি জন খেলোয়াড় অংশ নিচ্ছে শিরোপার লড়াইয়ে। আগামী ষোলো অক্টোবর অনুষ্ঠিত হবে জাতীয় স্কোয়াশ চ্যাম্পিয়নশিপের পঞ্চম আসরের final. Ahad Sagar, Bangla news, Dhaka.